জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome Bangla Shikshashram Saha academy learning প্ল্যাটফর্মে। তো তোমরা যারা সামনে পুলিশ, এসএসসি, পিএসসি, রেলওয়ে এই সমস্ত পরীক্ষায় বসবে, আইসিডিএস, তোমাদের কিন্তু স্ট্যাটিক জিকে খুবই গুরুত্বপূর্ণ। তো স্ট্যাটিক জিকের কিন্তু আমরা নিয়মিত ক্লাস নিচ্ছি। তো আজকে কিন্তু স্ট্যাটিক জিকের আমাদের 3 নাম্বার ক্লাস, ভুল বললাম, 3 নাম্বার নয়, 2 নাম্বার ক্লাস, ঠিক আছে। আমরা এর আগের দিন স্ট্যাটিক জিকের কিন্তু 1 নাম্বার ক্লাস দিয়ে দিয়েছি, আজকে আমাদের 2 নাম্বার ক্লাস। তো এই যে ক্লাসগুলো হচ্ছে এগুলোরও কিন্তু আরও বিভিন্ন পার্ট আসবে, ঠিক আছে। তবে কন্টিনিউ হিসেবে আমরা 1 নাম্বার 2 নাম্বার ক্লাস বলে চালিয়ে দিচ্ছি। তো আজকে আমাদের 2 নাম্বার ক্লাসে স্ট্যাটিক জিকে থেকে আমরা যেই বিষয়টা জানবো, তোমরা খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ, বলা হয়েছে কোন খেলা কোন দেশে প্রচলিত। একটা VVI very very important topics, যে কোন খেলা কোন দেশে যুক্ত বা কোন দেশে প্রচলিত, কোন খেলা কোন দেশে প্রচলিত, এই বিষয়টা থেকে তোমাদের কিন্তু স্ট্যাটিক জিকে থেকে কোশ্চেন আসে বিভিন্ন পরীক্ষায়। এছাড়া তোমাদের আমি বলবো, তোমরা যদি কোনো নোটস, পিডিএফস, বুকস নিতে চাও, যে কোনো পরীক্ষা, সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হতে পারে, তোমাদের পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের মেন্স পরীক্ষা হতে পারে, এসএসসি এমটিএস হতে পারে, বা তোমাদের সামনে আরআরবি এনটিপিসি গ্রুপ ডির যে পরীক্ষাগুলো আছে, এই সমস্ত পরীক্ষার যদি কোনো নোটস, পিডিএফস, বুকস বা ব্যাচ দরকার, তোমাদের এই নম্বরে যোগাযোগ করতে হবে। তোমরা নম্বরটা দেখতেই পাচ্ছ, আমাদের নম্বর 7501559841, এই নম্বরে তোমাদের কিন্তু যোগাযোগ করতে হবে। অথবা এই যে আমাদের নোটস, পিডিএফস, বুক সংগ্রহ করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। তো চলো, তার আগে আমি বলবো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করবে, সেটার লিঙ্কস ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো 1 নম্বর যে কোশ্চেন, কোন খেলা কোন দেশে প্রচলিত, সেখান থেকে সুমো কুস্তি কোন দেশে প্রচলিত, ভিভিআই, প্রত্যেকটা কোশ্চেন ভিভিআই প্রত্যেকেই মনে রাখবে এবং এই ক্লাসের পিডিএফসগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। সুমো কুস্তি কোন দেশে প্রচলিত? এই সুমো কুস্তি কিন্তু জাপানে প্রচলিত। বেসবল কোন দেশের জনপ্রিয় খেলা? বেসবল কিন্তু আমেরিকার একটি জনপ্রিয় খেলা। ক্রিকেট কোন দেশে উদ্ভূত হয় বা এটা কোন দেশে প্রথম চালু হয়? এটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে ইংল্যান্ডে, ঠিক আছে। ফুটবল কোথায় শুরু হয়? ফুটবলও কিন্তু ইংল্যান্ডে শুরু হয়। হকি কোন দেশে চালু হয়? হকি কিন্তু আমাদের ভারতে চালু হয় বা জনপ্রিয় হয়ে ওঠে, ঠিক আছে। চালু হয় না, হকি কোন দেশে জনপ্রিয় হয়? এটা কিন্তু অবশ্যই ইন্ডিয়া, আমাদের ভারতে জনপ্রিয় হয়। রাগবি কোন দেশে প্রসিদ্ধ? এটা কিন্তু নিউজিল্যান্ডে, ঠিক আছে। কাবাডি কোন দেশের ঐতিহ্যবাহী খেলা? ভারতের ঐতিহ্যবাহী খেলা। বুলি ফাইটিং কোন দেশে প্রচলিত? বুলি ফাইটিং কিন্তু স্পেনে প্রচলিত। স্ট্যাটিক জিকের ক্লাসটা কিন্তু খুবই মারাত্মক গুরুত্বপূর্ণ।
তোমাদের নেক্সট কোশ্চেন, টেবিল টেনিস কোন দেশের জনপ্রিয় খেলা একটি? এটা চীনের। ব্যাডমিন্টন কোথায় বেশি খেলা হয়? চীন এবং ইন্দোনেশিয়ায় কিন্তু সবথেকে বেশি ব্যাডমিন্টন খেলা হয়। গলফ কোন দেশে জন্ম নেয়? স্কটল্যান্ডে, ঠিক আছে। স্কিইং কোন দেশের জনপ্রিয় একটি খেলা? স্কিইং কিন্তু সুইজারল্যান্ডে জনপ্রিয় একটি খেলা। আইস হকি কোন দেশে জনপ্রিয় খেলা? এটা কিন্তু কানাডার জনপ্রিয় খেলা। আর্চারি কোন দেশের বিখ্যাত খেলা? দক্ষিণ কোরিয়া। জুডো কোন দেশের প্রথম হয়, চালু হয়? জাপানি। কারাতে কোন দেশের খেলা? জাপানের খেলা। চেস কোন দেশের জাতীয় খেলা? চেস কিন্তু ভারতের জাতীয় খেলা। বাস্কেটবল কোন দেশে সৃষ্টি হয় প্রথম? এটা কিন্তু অবশ্যই আমেরিকা। তো নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? ফেন্সিং কোন দেশের ঐতিহ্যবাহী খেলা? ফেন্সিং কিন্তু হচ্ছে ইতালির একটি ঐতিহ্যবাহী খেলা। সাঁতার কোন দেশের ব্যাপক জনপ্রিয় অর্জন করেছে? অস্ট্রেলিয়া। সার্ফিং কোথায় জনপ্রিয়? হাওয়াইতে। টেনিস কোন দেশে জন্ম নেয়? ফ্রান্সে। বুল রাইডিং কোন দেশের খেলা? বুল রাইডিং কিন্তু আমেরিকার একটি খেলা। কুস্তি কোন দেশের বিখ্যাত খেলা? ইরানের। থাই বক্সিং কোন দেশের খেলা? থাইল্যান্ডের। শুটিং কোন দেশের জনপ্রিয় খেলা? এটা কিন্তু হচ্ছে জার্মানির। নেক্সট কোশ্চেন বলা হয়েছে কি, রোয়িং কোন দেশে প্রচলিত? যুক্তরাজ্যে। সাইক্লিং কোন দেশে প্রসিদ্ধ? ফ্রান্সে। স্কোয়াশ কোন দেশের জনপ্রিয় খেলা? মিশরের। মার্শাল আর্টস কোথায় প্রসিদ্ধ? এটা কিন্তু চীনে। এগুলো কিন্তু খেলার নাম, ঠিক আছে। বুলকট কার্ট রেসিং কোন দেশের খেলা? বুলকট কার্ট রেসিং কিন্তু ভারতের খেলা। এবং নেক্সট কোশ্চেন, কুরাস কোন দেশের প্রচলিত কুস্তির ধরন? উজবেকিস্তান, ঠিক আছে। তারপরে বলা হয়েছে স্নোবোর্ডিং কোন দেশের জনপ্রিয় খেলা? কানাডার। পোলো কোন দেশে জন্ম নেয়? ম্যাঙ্গোলিয়াতে জন্ম নেয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ডজবল কোন দেশের জনপ্রিয় খেলা? ডজবল কিন্তু আমেরিকার জনপ্রিয় খেলা। রোলার স্কেটিং কোন দেশে প্রচলিত? রোলার স্কেটিং যেটা আছে যেটা যুক্তরাষ্ট্রে প্রচলিত। গেম অফ গুজ কোন দেশের ঐতিহ্যবাহী খেলা? গেম অফ গুজ কিন্তু স্পেনের ঐতিহ্যবাহী খেলা। বুচ্চি কোন দেশের জনপ্রিয় খেলা? ইতালির। টগ অফ ওয়ার কোন দেশের জনপ্রিয় খেলা? টগ অফ ওয়ার যে দেশের জনপ্রিয় খেলা সেটি হচ্ছে কিন্তু স্ক্যান্ডিনেভিয়া, ঠিক আছে। স্ক্যান্ডিনেভিয়ার কিন্তু জনপ্রিয় খেলা হচ্ছে tug of war. Next question, lacrosse কোন দেশের জাতীয় খেলা? ল্যাক্রস খেলাটি কিন্তু কানাডা যে দেশটি রয়েছে সেই দেশের একটা জাতীয় খেলা, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু স্ট্যাটিক জিকের ক্লাসগুলো নিয়মিত করবে। এটা আমাদের 2 নম্বর ক্লাস, আমরা কিন্তু পরবর্তীতে আরও ক্লাস নিয়ে আসবো। এটা কিন্তু কোন খেলা কোন দেশে প্রচলিত। তো স্ট্যাটিক জিকের ক্লাস তো করলে তোমাদের প্রত্যেক দিন হবে না, তার জন্য একটা নির্দিষ্ট বই দরকার, ঠিক আছে। তো তোমাদের কিন্তু আমাদের পক্ষ থেকে, সাহা একাডেমি বাংলা শিক্ষাশ্রমের পক্ষ থেকে তোমাদের কিন্তু একটা বেস্ট ইবুক আমাদের পক্ষ থেকে তৈরি করা হয়েছে। অনেকেই এই বইটা নিয়েছে। বইটার প্রাইস রাখা হয়েছে তোমাদের অনলি 51 রুপিস।
তো এই বইটা সংগ্রহ করতে পারো। Static GK যে বইটা রয়েছে এটা টপিক ওয়াইজ তোমার কিন্তু অনলাইনার এবং এমসিকিউ সিস্টেম রয়েছে, এসিকিউ সিস্টেম রয়েছে। তোমাদের প্রাইস রাখা হয়েছে 51 রুপিস অনলি, ঠিক আছে? অল গভর্নমেন্ট এক্সামের জন্য কভার হয়ে যাবে। দেখতে পাচ্ছ ব্যাঙ্কিং, SSC, railway, police, WPSC সমস্ত পরীক্ষাতে কাজে লাগবে। তো এই Static GK বইটা নেওয়ার জন্য এই ভিডিও দেখছো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে, অথবা তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সটা চেক করো, সেই কমেন্ট বক্সে কিন্তু পিন করে দেওয়া আছে, ঠিক আছে? তো অবশ্যই এছাড়াও অন্য অন্য যে ব্যাচ রয়েছে সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অন্য অন্য ব্যাচ মানে ব্যাচ নোটস বা ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য মেন্সের যে নোটস সেগুলো নিতে পারো, ঠিক আছে? ওকে, অবশ্যই সংগ্রহ করে নেবে।